আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আমার আজকের রেসিপি beef vindaloo. কোনো ধরনের গরম মশলা ছাড়া অসম্ভব স্বাদের একটা মাংসের রেসিপি। একটা বাটিতে ওয়ান থার্ড কাপ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন এই মশলাটাকে মিক্স করে নিব। মিক্স করে একপাশে রেখে দিব। প্যানের মধ্যে আধা কাপ সরিষার তেল দিয়ে নিচ্ছি, আধা কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, রসুন কুচি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। লবণ দিয়ে নিব স্বাদ মতো। মশলার যে মিক্সটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিব। এখন এই মশলাটাকে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভালো মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে কষানোর জন্য আধা কাপ পানি দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এরকম সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এক কেজি গরুর মাংস দিয়ে দিচ্ছি। আপনারা খাসির মাংস দিতে পারেন। এখন মাংসটাকে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে এক কাপ পানি দিয়ে নিব। এরপর এটাকে মিডিয়াম লো আঁচে দুই ঘন্টা রান্না করব। আর মাঝখানে আধা ঘন্টা পর পর একটু উল্টে পাল্টে নেড়ে দিব, চেক করে নিব মাংসটা। প্রতি আধা ঘন্টা পর পর এভাবে উল্টে পাল্টে দিব। অল্প আঁচে সময় নিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে। আর এই রান্নাটার মধ্যে আমরা কোনো ধরনের গরম মশলা ব্যবহার করিনি। এভাবে উল্টে পাল্টে একটা সময় দেখা যাবে পানি শুকিয়ে একদম তেলটা বের হয়ে আসছে এবং এরকম সুন্দর একটা গ্লেজি ভাব চলে আসছে। তখন একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিতে হবে যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে এরকম তিন চারটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে দিব। নেড়ে এর মধ্যে আরও একটু আধা কাপ পানি দিব। পানি দিয়ে লাস্ট বিশ মিনিটের জন্য একদম লো হিটে এটাকে রান্না করব। রান্না করে যখন পানিটা শুকিয়ে আসবে এবং মাংসটা এরকম একদম মাখা মাখা হয়ে আসবে তখন রান্নাটা হয়ে যাবে। ব্যাস, হয়ে গেল খুবই মজার একটা মাংসের রেসিপি। গার্নিশ করার জন্য আমি কিছু ধনেপাতা ইউজ করেছি। গরম ভাতের সাথে অথবা পোলাওর সাথে বা রুটি, নান রুটি, পরোটার সাথেও খেতে পারবেন। অসম্ভব মজার এই মাংসটা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।